ভাই ঘন্টার কাজ হবে সেকেন্ডে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে।
কি ভাই?
মা বোনদের দিন কষ্টের দিন শেষ ভাই।
ওরে ভাই, পেঁয়াজ কাটার মেশিন আছে নাকি?
হ্যাঁ ভাই, নতুন পেঁয়াজ কাটার মেশিন আসছে ভাই, একের মধ্যে ছয়, একের মধ্যে ছয়, একের মধ্যে ছয় ভাই।
হাই হাই, কলের মতো পড়তাছে।
খালি দিবেন আর যাতা দিবেন, সাথে সাথে স্লাইস কমপ্লিট, দিলেই হয় ভাই।
ওরে ভাই দেখেন, মানে দিলেই হয়।
এই যে
চমৎকার দেখেন, মা বোনদের কিন্তু দর্শক কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ হয়ে কি হয়েই গেল
একদম হয়ে গেছে ভাই। এক কেজি পেঁয়াজ তিরিশ সেকেন্ডে কাটবেন এখন ভাই।
ভাই। জিনিসটা কি ভাই,
আজব এক ম্যাজিক ফুড প্রসেসর আসছে ভাই, ম্যাজিক।
আগে পরে দেখবো ঘটনা কি করছে, দেখায় দেন খুইলা।
এই দেখেন, এই যে আমি খুলে ফেললাম, এই যে ব্লেডটা উঠালাম, দেখেন সব কিছু হয়ে গেছে।
হুম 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 ও রে ভাই দেখেন, মানে কতটা চমৎকার ভাবে দেখেন।
আপনাকে আর বুয়াকে বলতে হবে না যে ভাই এটা কাটো সেটা কাটো, এখন আপনি নিজেরটা নিজেই পারবেন। আপনি ব্লেন্ডার কিনছেন চার পাঁচটা জগ, কিন্তু কাটার কোনো মেশিন নাই ওটার মধ্যে, খালি বাটার মেশিন।
হুম হুম হুম
আজকে কাটার মেশিন বাটার মেশিন দুইটাই থাকবে একটার মধ্যে ভাই, একটার মধ্যে।
একটার মধ্যেই।
এই যে আমি শসাটা একটু কাইটা দেখাই ভাই, দেখেন কত সুন্দরভাবে স্লাইস, মানে দিলেই হয়, খালি আপনি জাতা দিবেন আর স্লাইস হবে ভাই, চাপে চাপে কাটা।
আচ্ছা আচ্ছা দেখেন, ও রে দিলেই হয়। দেখেন মানে মানে দিলেই হয়।
হ্যাঁ এই যে হয়ে গেছে ভাই, একদম পয়সার মতো ভাই।
ওরে ভাই পয়সার মতো একটা একটা
একটা একটা করে আপনি গুনতে পারবেন, একটা একটা করে গুনতে পারবেন ভাই।
দেখেন ভাই।
যে আজকে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য ফুড প্রসেসর আরেকটা, শেয়ার করলেও ফুড প্রসেসর থাকবে আজকে ফ্রি।
হায় হায়, মানে শেয়ার করে নিয়ে যান, মানে শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে কি।
মনে মনে টনে টনে সবজি আনবেন, কাইটা দিবে আমাদের এই ম্যাজিক বুলেট ভাই, ম্যাজিক বুলেট।
ওরে ভাই দেখ, আয় হায় এত সুন্দর,
এই যে দেখছেন, একটা একটা করে গুনতে পারবেন ভাই।
ওয়াও হয়ে গেল।
খালি যত করবেন তত মজা ভাই, যত করবেন তত করতে পারবেন। এই দেখেন আলু ভাজি ভাই কমপ্লিট, একদম চিকন চিকন ভাই, জুরি জুরি, একটা একটা কইরা গুনতে পারবেন।
ওরে ভাই চিকন চিকন ঝুরি ঝুরি। ও রে ভাই,
এই দেখেন, এই যে সুতার মতো ভাই, এই যে দেখেন, এই যে সিক্স ইন ওয়ান এর সাথে ছয় কাটাওয়ালা ব্লেড এই প্রথম আমরা দিচ্ছি।
ওরে ভাই কি নতুন রাঁধুনি নাকি?
হ্যাঁ ভাই, এই যে এখন হয়ে গেছে কিমা, এই যে গোস্তের কিমাটা যেমন হয়, এই দেখেন এখন হয়ে গেছে কিমা একদম ভাই।
হুম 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 ও রে কিমা করলেন, হ্যাঁ দই হয়ে গেছে।
এই দেখেন
ও রে দেখেন, মানে এমন একটা মেশিন যদি আপনার বাসায়ও থাকে, আপনাকে কিন্তু আর ভাটাবাটি কাটাকাটির জন্য আলাদা মেশিন কিন্তু কিনতে হবে না। হায় হায়
রসুন ছিলার মেশিন, এটা এই প্রথম বাংলাদেশে ভাই।
চমৎকার।
এই যে দেখেন, আমি এক একে দেখেন, এই যে রসুন ছিলার মেশিন, আস্ত রসুন দিবেন এরকম ছিলা হয়ে যাবে ভাই, ঠিক আছে।
এই কাটা, হুম হুম ওকে,
এরপরে কুসুম ছাড়ার জন্য একটা এরকম একটা স্ক্র্যাপ পাবেন, আর একটা হচ্ছে স্লাইস করার জন্য ভাজির জন্য পাবেন।
হুম ওকে
আর এই মেশিন তো আপনার ঘরে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কপার, পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে এটার, সারা বাংলাদেশে নিতে পারবেন
ওকে, সারা বাংলাদেশ। কিভাবে আসবো একটু ঠিকানাটা বলেন।
ভাই। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নাম্বার দোকান, রাসেল এন্টারপ্রাইজ।
আচ্ছা, যারা অনলাইনে নিবে,
যারা অনলাইনে নেবেন নাম মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার ঘরে চলে যাবে এই আজব ফুড প্রসেসরটা।
ওকে, এখন আমরা দাম দরে চলেই আসি তাহলে।
জি ভাই।
প্রাইস কত রাখছেন?
ভাই এটা রেগুলার প্রাইস একদম ছয় হাজার পাঁচশো ছিল, আজকে ধামাকা অফার, যারা চব্বিশ ঘন্টার মধ্যে কিনবেন তাদের জন্য কত থাকবে জানেন?
হ্যাঁ কত?
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি?